Village food with Rupsana, আমি সেই রূপসানা আবার নিয়ে চলে এলাম দারুণ স্বাদের ডিমের হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি ডিমের হালুয়া বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি 5টা ডিম। ডিমের হালুয়া বানানোর জন্য এখানে আমি একটা কড়া নিয়েছি। কড়ার মধ্যে এখানে একে একে এখানে আমি ডিমগুলো ভেঙে দিয়ে দেব। সমস্ত ডিমগুলো আমি এখানে ভেঙে নিয়েছি। এবার আমি সুন্দর করে ফেটে নেব। সমস্ত ডিমগুলো সুন্দরভাবে ফেটে নিয়েছি। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি 1 বাটি চিনি। আর দিয়ে দেব যতটা পরিমাণে চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে ঘি অ্যাড করতে হবে এই ডিমের হালুয়াতে। এখানে দিয়ে দিলাম ঘি। আর দিয়ে দেব এখানে 1 বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে এখানে যোগ করে দেব 1 চা চামচ এলাচের গুঁড়ো। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পরে সুন্দর করে আবারও একটু সময় নিয়ে এখানে ফেটে নিতে হবে। এখানে আমি একটু সময় নিয়ে সুন্দর করে ফেটে নিয়েছি। আর এখানে সুন্দর একটা ব্যাটারও রেডি হয়ে গেছে। এর সঙ্গে যোগ করে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না নুনটা মেল্ট হয়ে যাচ্ছে। এবার আমি আঁচটা ধরিয়ে দিলাম। ধরিয়ে দিয়ে কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াটা বসিয়ে দিয়ে এইভাবে অনবরত নাড়তে চাড়তে হবে। নাড়া এখানে কিন্তু বন্ধ দিলে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে আগেকার থেকে মিশ্রণটা অনেক ঘনও হয়ে এসেছে। এইভাবে নাড়তে নাড়তে ঘন হয়ে যাবে আর এক সময় একদম শুকিয়ে যাবে। একবার হলেও বন্ধুরা আমার মতন করেই ডিমের হালুয়াটা একবার বানিয়ে দেখতে পারেন। এটা খুবই তো হেলদি ফুড একটা হালুয়া, আর খেতে অবশ্যই ভালো হবে। এইভাবে করে একবার আমার মতন করে তৈরি করে নেবেন, দেখবেন বাড়ির সকলে ছোট থেকে বড় খুবই পছন্দ করবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে একদম ঘন হয়ে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আগেকার থেকে অনেক শুকিয়ে গেছে। এটা প্রায় আমি 10 থেকে 15 মিনিট ধরে একদম লো আঁচে এই হালুয়াটা বানিয়ে নিচ্ছি। এবার আমি একটা খুন্তির সাহায্যে এইভাবে আবারও অনবরত নাড়তে চাড়তে হবে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে এই ডিমের হালুয়াটা একটু দানাদার ভাবও চলে এসেছে আর কড়া থেকে আলাদা হতেও শুরু করেছে। বন্ধুরা, আজকের এই ডিমের হালুয়া যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন এইভাবে নতুন নতুন ভিডিও পেতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে আগেকার থেকে শুকনো হয়ে যাচ্ছে আর কড়ার গা থেকে আলাদা হয়ে যাচ্ছে। দেখেই বুঝতে পারছেন কতটা পরিমাণে একদম ঝরঝরে হয়ে যাচ্ছে আর একটা দানাদার ভাব চলে এসেছে। এটা তৈরি করতে একদম খুবই কম উপকরণে আর একদম খুবই সহজ, আর খেতে বন্ধুরা অত্যন্ত সুস্বাদু হয়। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর এখানে আমি একটু ফুড কালার অ্যাড করেছি, যা শুধু সুন্দর একটু কালারের জন্য। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে একদম ঝুরঝুরে হয়ে গেছে। বলতে পারেন এটা একদম প্রোটিনযুক্ত একটা খাবার। এখানে আমার ডিমের হালুয়াটা একদম রেডি হয়ে যাচ্ছে। আর এখানে এইভাবে নাড়তে নাড়তে কড়া থেকে যে ঘিগুলো দিয়েছিলাম ঘিগুলো ছাড়তে শুরু করেছে। এবার আমাদের বুঝে নিতে হবে, এখানে এইভাবে যখন ঘিগুলো ছাড়তে শুরু করবে বুঝে নিতে হবে এখানে আমার ডিমের হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ডিমের হালুয়াটা নামিয়ে নেব। নামানোর আগে এখানে কিছু কাজু আর কিশমিশ নিয়েছিলাম, কাজু কিশমিশগুলো এই হালুয়ার মধ্যে দিয়ে আবার মিনিট দুয়েক সময় নিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিমের হালুয়া। ডিমের হালুয়াটা তৈরি করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। আর মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে এই ডিমের হালুয়াটা, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আজকের এই ডিমের হালুয়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, লাইক করে আমার সাথে থাকবেন এইভাবে নিত্য নতুন রেসিপি পেতে।